প্যান্টের কাজ দেখবেন কি পুরো স্লিভস যদি এত সুন্দর কি বলেন তো লাগবে। হ্যাঁ, আমরা এখন আমাদের এই দেখেন ড্রেসের স্লিভস এর কাজ, একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। কাজটা দিয়েছে না একদম আমাদের গলার কাজ। এই প্রাইসে এইরকম একটা ড্রেস কল্পনা করা যায়। ব্ল্যাক নাকি লেমন, লেমন নাকি ব্ল্যাক, বলেন তো কোন কালারটা বেশি সুন্দর? লেমন কালারটা ভালো লাগলে লেমন লিখে দিবেন, ব্ল্যাকটা সুন্দর লাগলে ব্ল্যাক। আমি এই ভিডিও থেকে দুইটা আপুকে উইনার নিব, একটা লেমন থেকেও একটা ব্ল্যাক থেকে। তিনশো টাকা তিনশো টাকা করে গিফট কার্ড দিয়ে দিব। যে উইনার হবেন আমাদের থেকে যা কিনবেন তাদের বিল থেকে তিনশো টাকা করে মাইনাস হয়ে যাবে। সো কালার কমেন্ট করতে ভুলবেন না এবং কালকে এসে উইনার চেক করবেন। এই ড্রেসের সাথে চমৎকার সুন্দর একটা অর্গ্যানজার ওড়না পাচ্ছি আপু। পুরো ওড়নাটা অর্গ্যানজা ফ্যাব্রিকের এবং সম্পূর্ণ ওড়না জুড়ে খুব সুন্দর করে মিনাকারি স্টাইলে দেখেন দুটো সুতোর কালার দিয়ে এবং পুরো বডির ভিতরেও, হ্যাঁ একবার ইয়েলো একবার মেজেন্টা, তার বাহিরে আবার পুরো সিকোয়েন্স দিয়ে বাধাই করে ফুল ওড়নাটা করা। কি সুন্দর লাগবে ওড়নাটা এইভাবে নিলে, পুরো ওড়নাটা জাস্ট একদম ওটা কিন্তু দোনো সাইডেই আপু ওড়নাতে কাজ পাচ্ছে, অসম্ভব সুন্দর। এই যে আপু প্যান্ট পিসটা দেখতে পাচ্ছেন, খুব প্যান্টের কাজটা জাস্ট দেখেন আপু। আমি তো পা দেখাতে পারছি না যেহেতু দাঁড়িয়ে আছি, মানে জাস্ট ফুল মানে কাজটা দেখেন এত সুন্দর মিনাকারি স্টাইলে কাজ করা। এখানে এটা কিন্তু অর্গ্যানজা ফ্যাব্রিকে এই কাজ, এখানে আবার দেখেন কুশি কাটার কাজ করা। এই পুরো জিনিসটা এত নাই। এটার কোমর ইলাস্টিক, হিপ ষোলো ইঞ্চি, লম্বা আটত্রিশ ইঞ্চি, এই হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো আমরা সুন্দর এই আমাদের সুন্দর ড্রেসে যেটার বডি আছে ফর্টি এইট ইঞ্চেস, লম্বা আছে ফর্টি থ্রি ইঞ্চেস এর মতো। এখন চলে আসেন আমাদের সুন্দর ড্রেসে যেটার বডি সেলাই করা আছে আটচল্লিশ, লম্বা আছে ফর্টি টু থেকে ফর্টি থ্রি এর মতো, কারণ যেহেতু আপু নিচে প্যান্ট আছে। এটার ফ্যাব্রিক আসেন, এটা আপু কটনের মধ্যে এই ড্রেসটা, হ্যাঁ মানে এটা আমরা কোনো সিল্ক বা অন্য কিছুতে করিনি, এটা কটনে করেছি যেন এটা সবাই মানে খুব পার্টি লুক দিবে, বাট আপনি যেন একদম মানে রেগুলার পড়তে পারেন, কারণ অনেক গরম তো, সো that's why এটা আমরা অন্য কোনো ধরনের ফ্যাব্রিক না দিয়ে কটন দিয়েছি। এটার কিন্তু সেলাইটা ওভারলক করা না আপু, কেননা এটা তো জাস্ট আমরা আটচল্লিশ বডিতে আপনাকে করে দিয়েছি। এখন যে যার মতো, যেমন আমি আমারটা চাপিয়েছি, সবাই যে যার মতো নিয়ে চাপাবেন, এই জন্য ওভারলক না। এখন কি দেখবো বলেন? হ্যাঁ এখন সুন্দর স্লিভস না, যে কাজটা দিয়েছে না একদম চড়া, সেটাই আবার আপনার স্লিভসে। হ্যাঁ আমি এত সুন্দর অরেঞ্জ ম্যাজেন্টার এই মিনাকারি এন্ড then এই যে জিরো সাইজ একটু কপার বেস কালার সিকোয়েন্স জারি সুতা, মানে দুটো হাত না একদম নজর কাড়া। এত সুন্দর ড্রেসের স্লিভস হলে আর কি লাগে বল। গলার কাজটা, হ্যাঁ গলার কাজটাও একটু জাস্ট দেখে ফেলেন, এই যে জাস্ট দেখেন আপু কি যে সুন্দর না, মানে গলা লাগবে। হ্যাঁ আমরা এখন আমাদের নেকের ডিজাইনটা দেখি। নেকে ভীষণ সুন্দর করে এই কাটিংটা আমরা করে দিয়েছি। এখানে এই ট্যাসেলটাও আপনারা আমাদের সাথেই পাবেন এবং পুরো গলাটায় দেখেন এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে আমি যদি এটা দেখাই দেখেন, আর এত সুন্দর ব্লেন্ডিং সুতার করা, খুব সুন্দর। এই খেয়াল করেন আপু, এটা দূর থেকে দেখা যায় না, এই দেখেন আপনাদেরকে ক্যামেরার কাছে নিলে দেখবেন, দেখেন এখানে অরেঞ্জ, এখানে ইয়েলো, মানে পুরো ড্রেসে আপনি এই ক্যামেরায় ভাবছেন যে এটা মনে হয় গোল্ডেন গোল্ডেন, বাট না, পুরাটা মানে পিঙ্ক ইয়েলো পিঙ্ক ইয়েলো এইভাবে করে পুরো এমব্রয়ডারির কাজ আছে। ড্রেসের নিচের কাজ এখানে দেখেন খুব সুন্দর কুশি কাটার বর্ডার প্যানেলিং আছে, এন্ড then এই ওয়ার্কটা করা আছে। লেমন কালারটা দেখে ফেলি কি আছে না আছে। স্লিভস এর কাজ দেখবেন, গলার কাজ দেখবেন প্রাইসে। আচ্ছা, এত সুন্দর ড্রেস যদি পেতে হয় তাহলে তো ওয়েবসাইটে অর্ডার করতে হবে। আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে আপনি ডেলিভারি সবার আগে পাবেন, কোনো ফ্রড প্রতারণার পাল্লায় পড়বেন না এবং হচ্ছে রিপ্লাইয়ের কোনো ঝামেলা নেই। একান্তই যদি ওয়েবসাইট না বুঝেন সেক্ষেত্রে এই ফেসবুক পেজেই অর্ডার করবেন, যেটা তেত্রিশ লক্ষ আপুরা জড়িত আছে, মানে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন, এবং জাস্ট ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ফেলে রেখে দিবেন। পেজ একটা টাকা বিকাশে নেই না, বাট আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক আছে। আপনাকে ইনবক্সে অনেক কথা বলবে, বিকাশ চাবে, বিকাশ চাওয়া মাত্র বুঝবেন আপনি ভুল জায়গায় কথা বলছেন, তারা ফ্রড, তারা প্রতারক। এই ড্রেসটার প্রাইস কত? আমি খুবই শকিং একটা প্রাইস করে দিচ্ছি আপনাদের জন্য। এই ড্রেসটা আপু এইরকম প্রাইস রেঞ্জে এগুলো ড্রেস আসে না, হ্যাঁ, মানে এটা যে পরিমাণ কাজ, আপনাদের সবার জন্য এই ড্রেসের প্রাইস আসবে শুধুমাত্র শুধুমাত্র।